वो बोला कि तुम हिंदू हो क्या, तुम हिंदू हो क्या? तो पापा को उसमें कुछ नहीं बोले। फिर बोले कि तुम मुसलमान हो तो अजान पढ़ो। और पापा ने बोला कि आप जो बोलोगे मैं करता हूँ, बट मारना मत। ऐसे हाथ हाथ जोड़ रहे थे, हम लोग भी नीचे बैठे थे, हम लोग भी हाथ जोड़ रहे थे। तो उसने तीन गोलियां मारी, पहले इधर लगी मेरे पापा के ऊपर, सर के ऊपर, फिर एक इधर लगी थी और एक हार्ट के नज़दीक लगी थी, और वो एक सेकंड में नीचे गिर गए।
জয় মা তারা। এর আগে কিন্তু আমি এভাবে কখনো আলোচনা করিনি। খুব দুঃখিত যে সমস্ত হিন্দু ভাই ভাইরা আজ কাশ্মীরে এইরকমভাবে হত্যা হতে হয়েছে, তাদের জন্য শোকস্তব্ধ হয়ে পড়েছি। মুখ থেকে কথা বেরোচ্ছে না, কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। কাশ্মীরের মতো জায়গা, যেটাকে ভূস্বর্গ বলা হয়, pahalgam এ এইরকমভাবে ঘটনা ঘটে গেল, যেটা কোথাও প্রশ্ন চিহ্নে রেখে দিল। জানি হয়তো একটি সম্প্রদায় খুব খুশি হয়েছে, কিন্তু হিন্দুরা দুঃখিত। কোথাও তো কিছু ভুল ত্রুটি আমাদেরও ছিল বা আছে বলে আজও হিন্দুরা অত্যাচারিত হচ্ছে। আমাদের ভুল কি? আমরা সবাইকে ভাই ভাই মনে করি, এটা আমাদের ভুল। সবাইকে আপন করার চেষ্টা করি, এটা আমাদের ভুল। তার মানে এই নয় যে আমাদের সেই ভুল মানে আমাদের দুর্বলতার সবাই সুযোগ নেবে। কাশ্মীরে এটা কোন কিন্তু একদম নতুন কোনো ঘটনা নয় বা বিচ্ছিন্ন ঘটনা নয়। কাশ্মীরে হিন্দুদের প্রতি আক্রমণ আগেও হয়েছে, এখনো হচ্ছে, আগামী দিনেও এইভাবেই হবে যদি আমরা সতর্ক এবং সচেতন না হই। আমার বোধগম্য হলো না যে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট ধরে যে হত্যালীলা চলল কাশ্মীরে, যেটা একটা পর্যটন কেন্দ্র, এত সুন্দর জায়গা যেখানে, সেখানে কোনো সিকিউরিটি নেই। আমার তো অবাক লাগলো, আশ্চর্য হয়ে গেলাম আমি। যেখানে কোনো রকমভাবেই আমাদের, যাদেরকে নিয়ে আমরা গর্ববোধ করি, যারা আমাদেরকে রক্ষা করছে এখনো পর্যন্ত নিজেদের জীবন বিপন্ন করে, সেই সমস্ত আমাদের সেনাবাহিনীরা, সেখানে কোনো রকম কোনো সেনাবাহিনীর লোকেরা নেই।
হত্যালীলা চলছে, খবরও গেল না তাদের কাছে। আশ্চর্য আমি। আর আমরা পুষে রেখেছি। কাদেরকে পুষে রেখেছি? যারা বেছে বেছে হিন্দুদেরকে মারবে তাদেরকে পুষে রেখেছি। সত্যি কি বাইরের থেকে তারা এসেছিল, এসে পরে হিন্দুদেরকে মেরে দিয়ে চলে গেল? সেখানকার লোকেরা ছিল নাকি এর সঙ্গে? সেখানকার লোকেরা সহযোগিতা করেনি? যদি সহযোগিতা না করেছে তাহলে হতেই পারে না, করেছে তো। আগেও তো এইভাবে চাইনি তো তারা যে কাশ্মীরে কোনো হিন্দুরা থাকুক, যার জন্য কাশ্মীরি পণ্ডিতদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। যেরকমভাবে আরো বিভিন্ন জায়গায় হয়, প্রত্যেকটি বিষয় নিয়ে কষ্ট হয়। যখন যেখানে যে যেরকমভাবে পেরেছে হিন্দুদের প্রতি আক্রমণ করার চেষ্টা করেছে। এইবার তো আর বলার উপেক্ষাই রাখেনি, তারা প্রমাণ করে দিয়েছে প্রত্যেকটি মুসলিমেরা, প্রত্যেকটি মুসলিমেরা কেন বলছি, যেহেতু এই সংখ্যাটা অনেক বেশি। সবাই কি খারাপ? না, কিছু মুসলিম ভাইরা যে আজকে এই যে চব্বিশ জন যে হিন্দু মারা গেল, তাছাড়াও তো একজন মুসলিম মারা গেছে, যে ভাইটি রক্ষা করার চেষ্টা করেছিল, নিজের জীবন বিপন্ন করেছে, নিজের জীবনকে বিপন্ন করে সবাইকে রক্ষা করার চেষ্টা করেছে। তার প্রতি কৃতজ্ঞতা এবং সত্যি বলছি তার জন্য কষ্ট হচ্ছে যে আদৌ কি হয়তো সে মুসলিম বাড়িতে জন্ম নিয়েছে, কিন্তু তার ভেতরে সংস্কৃতিটা আমাদের ভারতীয় রয়ে গেছিল, তার জন্যে সে নিজের জীবন বিপন্ন করে হিন্দুদেরকে রক্ষা করার চেষ্টা করেছিল। আরেকটি মুসলিম ভাই যে বারো জনকে রক্ষা করেছে, তাকেও কৃতজ্ঞতা জানাই। কিন্তু একটু ভাবুক, বাইরের থেকে ঘুরতে এসেছে, সেও মারা গেল। আমাদের ভারত সম্বন্ধে তাদের কাছে কি বার্তা গেল? সন্ত্রাসবাদী শুধু মুসলিম হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি এই কথাটি, সন্ত্রাসবাদী শুধু মুসলিম। যদি শুধু মুসলিম না হয় তাহলে যে সমস্ত সন্ত্রাসবাদীরা যে হত্যালীলা চালালো, জিজ্ঞাসা করে করে কেন হত্যা করবে যে তুমি হিন্দু না মুসলিম? যদি মুসলিম হয় তাহলে হত্যা করবো না, যদি হিন্দু হয় তাদেরকেই মারবো। তাহলে হিন্দুদেরকে মারার জন্যই এই সমস্ত সন্ত্রাসবাদীরা দীর্ঘদিন ধরে ভারতে লালিত পালিত হয়েছে। খুব দায়িত্ব নিয়ে বলছি, শুধুমাত্র একদিনের জন্য ঘুরতে আসেনি তারা, দীর্ঘদিন ধরে এখনো পর্যন্ত অনেক আছে যারা ভারতের পয়সায় খাচ্ছে, পচছে, ভারতকে সর্বশান্ত করছে এবং ভারতেরই ক্ষতি করার চেষ্টা করছে। এরকম প্রচুর আছে, প্রচুর আছে।
কাশ্মীরে যাতে কোনোদিন হিন্দু না থাকতে পারে সেটি চেষ্টা করা হচ্ছে। এরকম অনেক কাশ্মীর তৈরি করা হচ্ছে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, গ্রামে গ্রামে হয়, শহরে শহরে হয়, এক একটি করে রাজ্যকেও আবার তারা বলে যে নাকি তাদের তাদের নামে করে দিতে, কি না মুসলিম রাজ্য তৈরি হবে ঘোষণা করে তারা। আসবো, এই বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু আজ বিষয়টি কাশ্মীর প্রসঙ্গ। কাশ্মীর যেখানে আমরা ঘুরতে যেতে ভালোবাসি, বিশেষ করে হিন্দুরা, আমরা একটু ভ্রমণ পিপাসু। কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়। তারপরে এত সুন্দর জায়গা সেখানে। যদি আজকে পর্যটন কেন্দ্র না গড়ে ওঠে, পর্যটকরা যদি কাশ্মীরে না যায়, কাশ্মীর খেতে পাবে না, খেতে পেয়ে মরে যাবে, এটা চিন্তা করে না মুসলিমরা? তাহলে আমি কেন বলছি সেই মুসলিমদেরকে যারা সমর্থন করছে এখনো পর্যন্ত, এই সন্ত্রাসবাদীগুলিকে রক্ষা করছে যারা, তাহলে তারা কি কোনো অংশে দায়ী নয়? সবাই দায়ী, সবাই জানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রত্যেকেই টেররিস্ট। তাহলে এরা প্রত্যেকেই সন্ত্রাসবাদী। কতদিন চলবে এইরকম ভাবে? ভারত সরকারের কাছে আমার একান্ত অনুরোধ, এটাকে নিয়ে একটু ভাবুন আপনারা। স্বরাষ্ট্র দপ্তরের কাছে আমার অনুরোধ, আপনারা কিন্তু এবারে ভাবুন, কারণ এতক্ষণ ধরে হত্যালীলা চলল, আমরা সেই মুহূর্তে কোনো কিছু করতে পারিনি। দোষ সেনাবাহিনীর নয়, অভাব আমাদের পরিকল্পনার। আমাদেরকে তারা বুঝিয়ে দিচ্ছে তারা কিভাবে রন্ধ্রে রন্ধ্রে আমাদেরকে শেষ করার চেষ্টা করেছে। আমাকে এইরকম একটা হিন্দু সংগঠন দেখিয়ে দেওয়া যাক, হিন্দু এইরকম কোনো সংগঠন যারা সন্ত্রাসবাদী, যারা বেছে বেছে মুসলিমদেরকে মারে, এরকম কোথাও শোনা গেছে কি আজ পর্যন্ত? তাহলে তারা চায় যে হিন্দুরা যেন ভারতবর্ষে না থাকে। দোষ কি হিন্দুদের? না, তাদেরকে অতিথি জ্ঞানে সেবা করে, এটাই হিন্দুদের দোষ। এখনো সময় আছে প্রত্যেকটি হিন্দু ভাই বোনেদের, চলো আমরা জেগে উঠি। আর ঘুমিয়ে থাকলে চলবে না। কতদিন আর এভাবে ঘুমিয়ে থাকবো? এবার নিজেদের রক্ষা করার সময় হয়েছে। শাস্ত্র তো পড়তে শিখেছ, চলো এবারে সবাই মিলে শস্ত্র ধরি, হাতিয়ার রাখি। উপায় নাই আর, আর উপায় নাই। যেভাবে এই রাক্ষসরা হিন্দুদের প্রতি আক্রমণ শুরু করেছে, তাতে নিজেদেরকে রক্ষা করা ছাড়া দ্বিতীয় কোনো নেই। আমি আসবো এই বিষয় নিয়ে পরে আলোচনা করব যে প্রত্যেকটি জায়গায় কিভাবে মুসলিমরা হিন্দুদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গেও। এই বিষয় নিয়েও আলোচনা করব পরে, এটা আমার চোখের দেখা ঘটনা। কিন্তু আজকে কাশ্মীরের যে ঘটনা ঘটেছে তার জন্য খুবই দুঃখিত। এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, শিক্ষা নেওয়ার আছে, তাদেরকে জবাব দেওয়ার সময় হয়েছে। চলো আমরা এক হই, এগিয়ে চলি। বন্দে মাতরম।